আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা অতক্ষণ পর্যন্ত পরিত্রাণ পাবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ পেতে পারো না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের প্রিয় মাল তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় তোমরা দান করছো। মাননীয় সুধী মণ্ডলী, আমাদের প্রিয় মাল আমরা জানি, টাকা পয়সা, জমি জায়গা ইত্যাদি। মাননীয় সুধী মণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কোরআন মাজিদের ভেতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, এক আল্লাহকে বলে বিশ্বাস করেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদেরকে যেন হালাক না করে দেয়, বরবাদ যেন না করে দেয়। কি? তোমাদের মাল, তোমাদের সন্তান, তোমাদের টাকা পয়সা, তোমাদের ধন সম্পদ যেন তোমাদেরকে নষ্ট না করে দেয়। মাননীয় সুধী মণ্ডলী, আজ আমরা দুনিয়ার বুকে কত টাকা অর্জন করেছি, কত টাকা ব্যয় করেছি, আপনি যত টাকা ইনকাম করেছেন, যদি খরচা যদি না করতেন, যত টাকা জিন্দেগিতে ইনকাম করেছেন, যদি অতগুলো টাকা যদি খরচা না হতো, আমার মন বলে আপনি একটা মানে টাকার গতির উপরে আপনি শুয়ে থাকতেন, কিন্তু টাকা আপনি ইনকাম করেছেন, খরচা করেছেন, কিন্তু আপনার জিন্দেগিতে আপনি যদি দেখতে যান যে আমি কতটা টাকা দান করেছি, তাহলে আপনি দেখতে পাবেন আপনার জিন্দেগিতে ওসর আর যাকাত ব্যতীত আপনার জিন্দেগিতে দান, সাধারণ দান খুব কমই আছে। মাননীয় সুধী মণ্ডলী, আমরা দুনিয়ার দিকে আগিয়ে আছি, কিন্তু আমরা আখিরাতের দিকে আগিয়ে নেই। তাই আমাদেরকে দুনিয়াকে দুনিয়াকে পেছনে রেখে আখিরাতকে সামনে রাখতে হবে। কিন্তু মাননীয় সুধী মণ্ডলী, আমরা দুনিয়াকে কি করি, আগে রেখে আমরা আখিরাত করি। অনেকে বলে যে যেন কোনো প্রকারে কোন রকম ভাবে কবরে যেতে পারলে হয়, বয়সটা হয়ে গেছে, দুনিয়াদারি আর ভালো লাগে না, দুনিয়া আপনাকে আর নেবে না, দুনিয়া আপনাকে রিটার্ন করে দিয়েছে, আপনার ছেলে আপনাকে দেখতে পারে না, আপনার কাশির চোটে আপনার ভাইপো ভাইজি আপনাকে দেখতে পারে না, এখন আপনার বয়স হয়ে গেছে, আপনাকে নেবে না। এই অবস্থাতে আপনি কাঁদতে কাঁদতে যাচ্ছেন মসজিদে আর মনে মনে বলছেন, মোল্লা সাহেব, ইমাম সাহেব, আসসালামু আলাইকুম, আপনি আমার জন্য দোয়া করবেন যেন তেন প্রকারে আমি যাতে কবরে যেতে পারি, কবরে যেতে পারলেই হয়তো বেঁচে যাব, কবরে যেতে পারলে বেঁচে যাবে। ভাই কি বলেন আপনারা? ওই যে মানুষটা বলছে যেন তেন প্রকারে আমি কবরে গেলে বেঁচে যাব, বেঁচে যাবে? একবার যেয়ে দেখেন, একবার যেয়ে দেখেন, মশলা বাটা করবে, আদা ছেঁচা করবে। একবার যান কবরে, কবরে গেলেই আপনারা বুঝতে পারবেন। তাই ভাই এই কবরকে সামনে রেখে আবার কি বলবো আপনাদেরকে, মানে কি কোন দিকটা বলবো আর কোন দিকটা ছাড়বো, কি বলবো আর কি ধরবো। এদিকে নামাজের টাইম, উজু করার টাইম, চারিদিকে চেপে ধরেছে। ভাই এই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য মাদ্রাসার জন্য একজন ব্যক্তি আপনার পাঁচ হাজার টাকা দিয়েছে, পূর্ব পাড়ার, নাম হচ্ছে নাসির, আপনার পাঁচ হাজার টাকা দিয়েছে। ভাই একবার আল্লাহর জন্য, একবার কবুলিয়াতের জন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, একবার তাকবীর ধ্বনি দিত, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আচ্ছা এমন টাকা ইনার সঙ্গী হবেন, আছেন এখানে কেউ? নেই তো লোক, তো কে দেবে? চাইবো কার কাছে? দিয়ার যেখানে দরকার ছিল সেখানে তো নেই, টাকার প্রয়োজন নেই নাকি বলছেন মনে স্যার? আপনাদের মাদ্রাসার মনে হয় টাকার প্রয়োজন নেই, দিয়ে দেয় তো মানুষ, যার কারণে মানে শেষে ভাঙা পায়ে খেলা হবে না কি বলছেন? ভাঙা পায়ে খেলা হবে। এটা শুধু সম্মানার্থে শুধু কোন রকম ভাবে চাপানা হয়েছে। যাই হোক, আচ্ছা বলেন তো ভাই, একজন ব্যক্তি আরেকজন আসেন না, পাঁচ হাজার টাকা আছেন কেউ? বলবেন আমরা বসার পরে মানে ধরা খেয়ে গেছি না কি বলবেন? হ্যাঁ, এই যে আজহার মাস্টার সাহেবের আব্বা উনি দিয়েছেন দু হাজার টাকা, ইউসুফ সাহেব উনি দিয়েছেন দু হাজার টাকা। আচ্ছা যারা আমরা দিইনি তো মানে তারা দিই, কি বলবো ভাই, মাদ্রাসার জন্য এতটুকুই যে আপনারা দেন কিছু মাদ্রাসাকে, এতটুকুই বলবো। টাইম হয়ে গেছে, আবার কি বলবো, নেই আর এই মুহূর্তে এটা সম্ভব নয়। তো দুজন ব্যক্তি দিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের দানকে কবুল করেন বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আপনাদের বালা মুসিবতকে দূর করে দেন বলে আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহু খায়র ওয়া হাসানুল জাযা। পরে যদি কোনো জায়গাতে হয় কথা তো আলোচনা হবে ইনশাআল্লাহ। দুরমুটে সতেরো তারিখে, নভেম্বর মাসের সতেরো তারিখে দুরমুটে প্রোগ্রাম আছে। যদি আপনারা, যদিও প্রোগ্রামটা ছোট, তো আপনারা যাবেন ইনশাআল্লাহ, ওখানে দুই ঘন্টা টাইম আছে, আপনাদেরকে বক্তৃতা শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের ইহকাল এবং পরকাল দুটো কালই যেন সুখময় করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।